কম বেশি বৃষ্টি প্রতিদিনই হচ্ছে, কিন্তু একটুও গরম কমছে না। বৃষ্টি যখন পড়ছে তখনও গরম লাগছে, বৃষ্টি থেমে যাওয়ার পরেও গরম লাগছে। So hello everyone, welcome to my another new blog. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
আজ এক সপ্তাহ যাবৎ
প্রতিদিনই মোটামুটি বৃষ্টি হচ্ছে, রোদ্দুর যে খুব বেশি পড়ছে তা না, রোদ্দুর কিন্তু কমই পড়ছে, তারপরেও গরম যাচ্ছে না। আসলে মনে হয় জ্যৈষ্ঠ মাসকে মধুমাস বলা হয় ফল পাকার জন্য। তো সবাই তো বলে যে কাঁঠাল পাকা গরম পড়ছে, তো মনে হয় এটাই বলে কাঁঠাল পাকা গরম। না হলে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে এতক্ষণে গরমের ছুটি হয়ে যাওয়ার কথা ছিল।
আজ সকালে ঘুম থেকে
উঠেই দেখি ওয়েদারটা অনেক বেশি সুন্দর, আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বাতাস হচ্ছে। আর এরকম মেঘলা আকাশ দেখলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, সে বৃষ্টি হোক আর না হোক, মেঘলা আকাশটা আমার বরাবরই পছন্দ। তো সকালে এক কাপ চা করে মেয়েকে নিয়ে চলে গেলাম স্কুলে। স্কুল থেকে এসে এই যে রান্না মাছ রান্না করছি, মনে হচ্ছে মাছটা ভাজাও যেন ভুলে গিয়েছি, সব কিছু একেবারে তাল গোল পাকিয়ে যাচ্ছে।
অনেক দিন পর আজ করছি।
আসলে এমনটাই হয়, বেশ কিছুদিন একটা জিনিস রান্না করার পরে অন্য জিনিসটা রান্না করা যায় না। আমার তো মনে হচ্ছে আমি মাছটা ভাজাই হয়তো বা ভুলে গিয়েছি। তো আজকে রান্না করব কচুরমুখী। কচুরমুখিতে পাকাল মাছ খেতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। তো আর কিছু বড় মাছ দিয়ে দিয়েছিলাম, কাটার সময় আমি বুঝতে পেরেছি মুখিগুলো খুব বেশি ভালো হবে না, প্রতিটা মুখিতে দাগ ছিল।
কচুরমুখিগুলো গতকাল নিয়ে আসা হয়েছে।
আর এরকম দাগি ধরা মুখিগুলো কিন্তু সিদ্ধ হতে চায় না। মোটামুটি একটু আধটু সিদ্ধ হয়েছিল, কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি। এখনও কিন্তু কচুরমুখী ওঠার সময় হয়নি, আর কিছুদিন পরে একদম সিজনালভাবে চলে আসবে। আর ওই মুখিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে।
কচুরমুখীর তরকারি আমি এখন
এখন মোটামুটি খেতে পারি, কিন্তু একটা সময় ছিল যখন আমি কচুরমুখী দেখলে দশ হাত পিছনে সরে যেতাম। সেদিন ভাত খাওয়া তো দূরে থাক, রান্নাঘরের আশেপাশে যেতাম না। এই অভ্যাসগুলো আমার চেঞ্জ হয়েছে মেসে যাওয়ার পরে। মেসে যাওয়ার পরে মেয়েরা কিন্তু সব কিছু খেতে শিখে যায়। খিদের যন্ত্রণায় তখন মনে হয় যা সামনে আসে সেইটাই অমৃতর সমান লাগে।
তবে এখন প্রায় সব সবজি
সবজি আমি খাই, আগের মতো না তেমন নাক সিটকই না যে এইটা খাবো না ওইটা খাবো না, এরকম আর করি না। এখন সব কিছুই অভ্যাস হয়ে গেছে। মেয়েরা আসলে সব কিছুই পারে, শুধু একটু ধৈর্য ধরতে হয় আর একটু অভ্যাস রাখতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কচুরমুখির তরকারি রান্না শেষ। এবার রান্না করব পালং শাক। কালকে পালং শাক নিয়ে আসছিল, তো আমি সেভাবে আটিটা খুলেই রেখেছিলাম, তো তারপরেও দেখি সকালে অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। তো যেগুলো নেওয়া যায় সেগুলো নিয়ে আজকে রান্না করব। তো এইখানে আমি প্রথমে পেঁয়াজ আর রসুনটা ভেজে একটু বেরেস্তা মতো করে নিলাম। তারপরে আলু আর বেগুন দিয়ে একটু ঘন্ট মতো করব, কেননা যতটুকু পরিমাণে পালং শাক আছে সেটা ভাজি করলেও ভালো লাগবে না বা অন্য কোনো কিছু করাও যাবে না, একদম সীমিত আকারে আছে। তো আমি পালং শাকটা আর কাটিনি, একদম যেভাবে ছিল ওইভাবেই আস্তে আস্তে করে দিয়ে দিয়েছি ঘন্ট করব।
পালং শাকের তরকারিটা আমার
অনেক বেশি পছন্দের, সে রান্না যেমনই হোক না কেন পালং শাকের কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে, আর এই ঘ্রাণেই আমার মনটা ভরে যায়। সে রান্না খারাপ হোক আর ভালো হোক সেইটা কোনো কথা না, পালং শাক হইলেই আমার হয়। পালং শাক ভাজি, পালং শাকের তরকারি, যেইটাই বলেন না কেন, পালং শাক আমার অনেক বেশি ফেভারিট।
সকালে ঘুম থেকে উঠে যখন দেখলাম যে পালং শাকের এই অবস্থা, তখন আমি একটু দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম যে শাকগুলো কি ফেলিয়ে দেবো, এত টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে। তারপরে ভাবলাম যে না, আলু আছে, বেগুন আছে, আলু বেগুন দিয়ে ঘন্ট করে রাখি, দেখি কেমন লাগে। তারপরে পেঁয়াজ রসুন কেটে একটু বেরেস্তা মতন করে নিয়েছিলাম। তারপরে আলু আর বেগুনটাকে তেলে পরে দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে, ও ওর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম ফালি করে, সেগুলো একসাথে ভালো করে একটু ভাজা করে তারপরে পালং শাক দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নাড়া দিয়ে তার ভিতরে জল দিয়ে দিলাম। জলটা একটু শুকনো শুকনো হয়ে আসলে তার উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তাটা। খেতে মোটামুটি ভালোই হয়েছিল।
এদিকে ফ্রিজে বেশ কিছুদিন আগের কয়েকটা বেগুন ছিল, তো ভাবলাম এভাবে ভাজা করে নিই। বেগুন ভাজা খেতে আমার অনেকটা ভালো লাগে, কিন্তু এইভাবে বেগুন ভাজা করে খেতে কিন্তু ডাল দিয়েই বেশি ভালো লাগে। কিন্তু আজকে অনেক রকমের জিনিস রান্না করার কারণে ডালটা আর রান্না করলাম না, ভাবলাম অন্যদিন করব, কিন্তু আজকে বেগুনগুলো ভেজে নিই। তো সেই কথা মতো বেগুনগুলো ভেজে নিলাম। সবাই ভালো থাকবেন, দেখাবে পরে আর একটা ভিডিওতে।